আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন বড়দের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকেই, আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের প্রয়োজনীয় ও গৃহসজ্জা সামগ্রী তৈরি করে নিতে পারি। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে গৃহসজ্জা সামগ্রী তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। দর্শক, আপনারা চাইলেই বাসায় বসে বসে তৈরি করে নিতে পারেন আকর্ষণীয় একটি কাগজের হাত পাখা। জানিয়ে দিচ্ছি এই কাগজের হাত পাখা বানাতে কি কি উপকরণ লাগছে। বিভিন্ন রঙের কাগজ যেমন লাল, নীল, হলুদ, সবুজ ইত্যাদি, মার্কার, সুতা, কেচি, স্কচ টেপ, স্টিক এবং আঠা। চলুন দর্শক, এবারে দেখে নেব এই কাগজের হাত পাখা তৈরির একটি video clip।
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার laundry expert।
দর্শক দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটি। খুব সহজেই চমৎকার একটি কাগজের হাত পাখা আমরা কিন্তু বানিয়ে ফেললাম। বাসায় অবশ্যই চেষ্টা করবেন।